নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো Motorshutir Kochuri. এটি বানাতে খুবই সহজ, সময় খুবই কম লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি মটরশুঁটি কচুরি বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে 300 গ্রাম মতন ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতন নুন দেব, 1 চামচ মতন চিনি দিলাম, হাফ বাটির থেকে একটু কম রিফাইন তেল দিলাম। যেহেতু কচুরি সেহেতু ময়ামটা একটু বেশি লাগে। এবার ভালো করে ময়দাটাকে আমি শুকনো করে মেখে নেব আগে, নুন, চিনি আর তেলটা দিয়ে। যত বেশি ভালোভাবে ডলে মাখা যাবে তত কচুরিগুলো ভালো হবে। দেখুন এটা মুঠো মুঠো হয়ে যাচ্ছে, বুঝতে হবে আমার মাখাটা হয়ে গেছে। প্রথমেই একবারে জল দেব না, অল্প অল্প জল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেব। একবারে জলটা দিয়ে দিলে আবার নরম হয়ে যেতে পারে। এই ডোটা খুব নরম হবে না, একটু শক্ত শক্ত হবে। ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি, দেখুন এই রকম শক্ত শক্ত, আবার খুব নরমও না, মিডিয়াম। এবার আমি এটাকে চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো রেস্টে। এবার আমি পুরটাকে রেডি করব। তার জন্য একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি আর এক বাটি মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি। প্রথমে মটরশুঁটিটাকে অল্প জল দিয়ে এটা মিহি পেস্ট তৈরি করে নেব। মটরশুঁটিগুলোকে আমি মিক্সিতে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি, খুব বেশি জল দিইনি, যতটা মানে অল্প জল দিয়ে এরকম মিহি পেস্ট করতে হবে যেন দানা দানা না থাকে। আর আমি দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো মতন আদা, এটাকেও আমি পেস্ট করে নেব। আদা কাঁচা লঙ্কাটাও আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি পুরটাকে রেডি করব। তার জন্য ইন্ডাকশানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু হিং ফোড়ন দিলাম। হিংটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। হিংটা আমার গরম হয়ে গেছে।
এতে সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে কালো জিরেটা একটু ভালো করে গরম করে নেব তেলের সাথে। এবার যে আদা কাঁচা লঙ্কা বাটাটা রেখেছিলাম সেটাও তেলে দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে তেলে আমি ভেজে নেব, যতক্ষণ না আদার একটা গন্ধ থাকে সেটা চলে যায়। আদা কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে যে মটরশুঁটি পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মটরশুঁটিটাকে দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার এতে স্বাদ মতন চিনি দেব, নুনটা স্বাদ মতন দিতে হবে। সামান্য একটু বিট লবণ দিলাম, এমনি নুন দিয়েছি, একটু বিট লবণ দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নেব। যখনই জলটা শুকিয়ে যাবে তখনই এই কড়াইয়ের গা ছেড়ে দেবে। একটু ভালো করে এটাকে ভেজে নেব। নাড়তে নাড়তে জলটা কমে গেলেই বোঝা যাবে যেটা হয়ে গেছে, আর একটু হবে। এতে এক চামচ আমি ছাতু দিলাম। ছাতুটা দিলে তাড়াতাড়ি টেনে যাবে জলটা, আবার টেস্টটাও খুব ভালো হয়, বাইন্ডিংটা ভালো হবে। যেহেতু এটা পুর নরম হলে একটু অসুবিধা আছে, যখন পুরটা ভরবো তখন নরম নরম হলে অসুবিধা হয়, আর একটু ছাতু দিলে টেস্টটা খুব ভালো হয়। এখন ছাতুটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন জলটা টেনে নিল, দিয়ে ভালো করে আবারও আমি এটাকে শুকিয়ে নেব। পুরটা আমার রেডি। এটাকে আমি এবার একটা পাত্রে তুলে নেব। পুরটা আমি তুলে নিয়েছি, এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার আমি যেই ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা ভালো করে আবারও আমি চেপে চেপে একটু মেখে নেব। এবার ওই ময়দাটা থেকে আমি এবার লেচি কাটব। লেচিটা আমি মিডিয়াম সাইজের করছি, খুব ছোট না আবার খুব বড় না, যেহেতু পুরটা ভরবো। এটাকে চাপা দিয়ে সাইডে রেখে দেবো। এবার এইগুলোর মধ্যে আমি পুরটা ভরবো।
সাইডগুলো টেনে টেনে একটু বড় করে নেব। নিচটা পাতলা একটু কম করব, যেহেতু পুরটা ফেটে যেতে পারে। সাইডগুলো যতটা পাতলা করা যায়। দেখুন এইভাবে পুর দিয়ে একটু চেপে দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। এবার এই দুই মুখটা চেপে চেপে এরমভাবে করে নেবো। আর একটা করছি, দেখুন এরমভাবে যতটা পাতলা করা যায়। পুরটা দিয়ে একটু চামচের সাহায্যে একটু চেপে দেবো, দিয়ে চিপে চিপে ভালোভাবে ঠেসে মুখটা বন্ধ করে দেবো। মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে, নাহলে বেলার টাইমে আবার ফেটে যেতে পারে। এরকম করে আমি সবকটা লেচি করে নেব। সবকটা লেচিতে আমি পুর ভরে নিয়েছি। এবার এইগুলোকে আমি ভেজে নেব। কচুরিগুলো ভাজার জন্য আমি একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ততক্ষণ গরম হোক, আমি একটা লেচি নিয়ে এবার বেলে নিই। সামান্য তেল দিয়ে যেই দিকটায় পুর ভরেছি সেইটা নিচের দিকে দেব, দিয়ে হালকা হাতে একটু চেপে বেলবো। খুব বেশি চাপ দেব না, তাহলে আবার পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা চেপে আমি বেলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আস্তে করে আমি ছেড়ে দেবো। দেখুন কতটা ফুলছে। ওটা হতে থাক, আর একটা আমি বেলে নেব। আবারও আমি তেল দিয়ে হালকা হাতে চাপ দিয়ে এটাকে বেলে নেব। এই কচুরিটা আমার হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এটাকে আমি তুলে নেব।
ঝাঁঝরি দিয়ে তুললে তেলটা ভালোভাবে নিচে পড়ে যায়। এটা আমার হয়ে গেছে। আর একটা আমি ছেড়ে দেব। চারিদিক দিয়ে একটু হাতা দিয়ে তেল দিলে খুব ভালো হয়, পুরো ভালোভাবে তাহলে ফুলে যায়। দেখুন কত সুন্দরভাবে ফুলছে। খুব চাপ দিয়ে বেললে আবার পুরগুলো বেরিয়ে যেতে পারে, একটু আস্তে আস্তে চাপ দিয়ে বেললে পুরগুলো বেরোয় না, সব কটা ভালোভাবে হয়ে যায়। তাপটা একটু কমিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে আমি সব কটাকে ভেজে নেব। সব কটা আমি ভেজে নিয়েছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।